প্রথমে কোটা সংস্কার আন্দোলন ও পরে বৈষম্য বিরোধী আন্দোলনের জেরে কোণঠাসা হয়ে বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন তৎকালীন বাংলাদেশি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে আপাতত ভারতেই রয়েছেন তিনি। কিন্তু দেশ ছাড়লেও নিস্তার নেই প্রাক্তন প্রধানমন্ত্রীর। জানা গেছে প্রতিদিনই নাকি বাংলাদেশে প্রায় নিয়ম করে শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে মামলা রুজু হচ্ছে। শুধুমাত্র কোটা সংস্কার বা বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যার ঘটনাই নয়, পুরনো ঘটনাতেও তার বিরুদ্ধে মামলা দায়ের হচ্ছে। শুধুমাত্র বাংলাদেশের আদালতেই নয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও মামলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। হত্যা, গণহত্যা, অপহরণ, অর্থ পাচার সহ একাধিক মামলা রুজু হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। সূত্রের খবর, রবিবার পঁচিশে অগস্ট পর্যন্ত হাসিনার বিরুদ্ধে মোট চুয়াত্তরটি হত্যা মামলা রুজু হয়েছে। প্রসঙ্গত, ছাত্র আন্দোলনের চাপে শেষ পর্যন্ত দু হাজার চব্বিশের পাঁচই অগস্ট bangladesh ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। বোন শেখ রেহানাকে নিয়ে ইন্ডিয়ায় পালিয়ে আসেন তিনি। এরপর তেরোই অগস্ট বাংলাদেশে প্রথম শেখ হাসিনার বিরুদ্ধে মামলা রুজু হয়। এরপর থেকে একের পর এক মামলা রুজু হচ্ছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। হাসিনার বিরুদ্ধে গত তেরো তারিখে ঢাকার মোহাম্মদপুর থানায় প্রথম হত্যা মামলা দায়ের করা হয়। চব্বিশে অগস্ট দুপুর পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে চুয়াত্তরটি হত্যা মামলা করা হয়েছে। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাতটি মামলা হয়েছে। যদিও বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে কতজনের মৃত্যু হয়েছে তা সরকারিভাবে জানানো হয়নি, তবে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী এই আন্দোলনে কমপক্ষে ছশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। আর এরপরই শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আদালতে একের পর এক মামলা রুজু হচ্ছে। শুধু হাসিনাই নয়, তার আমলের মন্ত্রী, সাংসদ, পুলিশ ও র্যাবের শীর্ষ আধিকারিকদের বিরুদ্ধেও মামলা দায়ের হচ্ছে। মামলার তালিকায় রয়েছে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের নামও। একদিকে যখন শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা রুজু হচ্ছে, তখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কতদিন থাকবে, মানে এই অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে সে বিষয়ে একটি সুস্পষ্ট বক্তব্য রেখেছেন জাতির উদ্দেশ্যে। কি বলেছেন তিনি, আসুন শুনুন।
কখন আমাদের সরকার বিদায় নেবে, এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই। আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়।
দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদেরকে ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে। আমরা ক্রমাগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব, যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব। তারা যখনই বলবে আমরা চলে যাব। আমরা সংস্কারের অংশ হিসেবে নির্বাচন কমিশনকেও সংস্কার করব। কমিশনকে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখব। আমরা বিভিন্ন সংস্কারের কাজ শুরু করেছি। দেশবাসীকে অনুরোধ করব একটা আলোচনা শুরু করতে। আমরা সর্বনিম্ন কি কি কাজ সম্পূর্ণ করে যাব, কি কি কাজ মোটামুটি করে গেলে হবে, এই আলোচনার মাধ্যমে আমরা একটা দিক নির্দেশনা পেতে পারি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত, সেটা রাজনৈতিক আলোচনা থেকেই আসবে। এই দিক নির্দেশনা না পেলে আমরা দাতা সরকার এবং আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠানসমূহের সঙ্গে আলোচনায় দৃঢ়তার সঙ্গে অগ্রসর হতে পারছি না। আমি নিশ্চয়তা দিচ্ছি, আমরা আমাদের পক্ষ থেকে মেয়াদ বৃদ্ধির কোনো প্রশ্ন তুলব না। আমরা আপনাদের সকলের দোয়া চাই। যে কদিন আছি সেই সময়টুকু উপদেষ্টা মণ্ডলীর প্রত্যেকে নিজ নিজ সাধ্যমতো দেশের এই সংকটকালে সংকট উত্তরণে যেন নিজ নিজ মেধা সাধ্যমতো কাজে লাগাতে পারে। নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা অর্জন করলাম, আমরা আমাদের মতানৈক্যের কারণে সেটা যেন হাতছাড়া করে না ফেলে, এটা আমরা নিশ্চিত করতে চাই। এই সুযোগ এবার হারিয়ে ফেললে আমরা জাতি হিসেবে পরাজিত হয়ে যাব। শহীদ, আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই। আমরা এই অর্জনকে কিছুতেই হারিয়ে যেতে দেব না। যে সুযোগ তারা আমাদেরকে দিয়েছে তার মাধ্যমে আমাদের দেশকে পৃথিবীর একটি শ্রদ্ধেয়, সকল দিকে দৃষ্টান্ত স্থাপনকারী দেশে পরিণত করতে আমরা শপথ নিয়েছি। বিদেশে অবস্থানরত সকলের কাছে আমার আবেদন, তারা যেন তাদের উপার্জিত অর্থ অফিসিয়াল চ্যানেলে দেশে পাঠান। দেশের অর্থনৈতিক সংকট উত্তরণে এই অর্থ বিশেষভাবে প্রয়োজন। কি কি ব্যবস্থা নিলে তাদের জন্য অফিসিয়াল চ্যানেলে অর্থ পাঠানো সহজ হবে সেটা সম্বন্ধে আমরা তাদের পরামর্শ নেব। সারা দেশ ঘুষের মহাসমুদ্রে নিমজ্জিত। কিভাবে ঘুষ থেকে আমরা মুক্ত হতে পারি তার জন্য আমাদের পরামর্শ দেন। শুধু এই কাজটা নিয়ে অগ্রসর হতে পারলেই আমি মনে করি দেশের জন্য এই সরকার একটা গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছে বলে স্মরণীয় হয়ে থাকবে। আমি কথা দিচ্ছি, এই ব্যাপারে আমি আমার সর্বশক্তি নিয়োজিত করব। আমাদের দায়িত্ব দেশের সকল মানুষকে একটি পরিবারের বন্ধনে আবদ্ধ করা।
পরিবারে মতভেদ থাকবে, বাকবিতণ্ডা হবে, কিন্তু আমরা ভাই বোন, আমরা বাবা মা, আমরা কেউ কারো শত্রু না। কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না, কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না, কাউকে লিঙ্গের কারণে শত্রু মনে করব না। আমরা সবাই সমান, কেউ কারো উপরে, কেউ কারো নিচে না। এই ধারণা আমরা জাতীয় জীবনের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে চাই। একটা বিশেষ ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমাদের দায়িত্ব গ্রহণের পর থেকে প্রতিদিন সচিবালয়ে, আমার অফিসের আশেপাশে, শহরের বিভিন্ন স্থানে সমাবেশ করা হচ্ছে। গত ষোলো বছরের অনেক দুঃখ কষ্ট আপনাদের জমা আছে, সেটা আমরা বুঝি। আমাদের যদি কাজ করতে না দেন তাহলে এই দুঃখ গোছানোর সকল পথ বন্ধ হয়ে যাবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের কাজ করতে দেন। আপনাদের যা চাওয়া তা লিখিতভাবে আমাদেরকে দিয়ে যান। আমরা আপনাদের বিপক্ষ দল নয়। আইনসঙ্গতভাবে যা কিছু করার আছে আমরা অবশ্যই তা করব, কিন্তু আমাদেরকে ঘেরাও করে এই গুরুত্বপূর্ণ দিনগুলোতে আমাদের কাজে বাধা দেবেন না। সবাই মিলে তাদের বোঝান, তারা যেন এই সময়ে তাদের অভিযোগের প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের দৈনন্দিন গুরুত্বপূর্ণ কাজে বাধা না দেন। শিক্ষাক্ষেত্রে চরম নৈরাজ্য প্রতিষ্ঠিত করে গেছে বিগত সরকার। আমরা তার পূর্ণাঙ্গ সংস্কারের উদ্যোগ নেব। এটা আমাদের অন্যতম অগ্রাধিকার। আপনারা জানেন, দায়িত্ব গ্রহণের পর দ্রুততম সময়ের মধ্যে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের জন্য সৃজনশীল, নিরাপদ ও ভীতিমুক্ত পরিবেশ নিশ্চিত করা আমাদের অঙ্গীকার। একই সাথে পাঠ্যক্রমকে যুগোপযোগী করার কাজও দ্রুত শুরু করা হবে। গণতন্ত্রকে সুসংহত করতে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা হবে এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করা হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে সফল পরিণতি দিতে।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।